কত ভিডিও তো সবাই শেয়ার করেন, আজকে এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে ওই রাব্বি'কে খোঁজার ব্যবস্থাটা করে দিন।
আসসালামু আলাইকুম। মানে আমার স্বামীর নাম রাব্বি। ও চার মাস ধরে বাড়ির থেকে বের হয়ে গেছে, ওর কোনো যোগাযোগ নাই। ওর নানি মৃত্যুর অবস্থায় আছে, এর দেখার জন্য চটপটাইতেছে। ওর সাথে যদি কারো দেখা হয়ে থাকে তে জানায় দিবেন, কারণ ওর নানিটা হইছে মনে করেন যদি দেখতে পারতো ওরে তো হয় ওর নানির আত্মাটা শান্তি পাইতো। আমি নানি শাশুড়ির কাছে আছি বন্দিগা পাকুন্দিয়া। যে ওর সাথে যদি কেউ কারো যোগাযোগ হয় তো ওই নাম্বারটিতে জানায় দিবেন, কারণ ওর নানি ওরে দেখার জন্য অনেক চটপটাইতেছে। যদি একবার দেখতে পারতো তো হয়তো ওর নানির আত্মাটা শান্তি পাইতো।
দর্শক, তো শুনলেনই তো এই বোনের কথা। কত ভিডিও তো সবাই শেয়ার করেন, আজকে এই ভিডিওটা একটু সবাই শেয়ার করে ওই রাব্বি'কে খোঁজার ব্যবস্থাটা করে দিন। আজকে যে বোনের কথাটি শুনলেন উনি হচ্ছে রাব্বির ওয়াইফ। রাব্বি'কে চার পাঁচ মাস ধরে বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না। সে চার পাঁচ মাস আগে বাড়ি থেকে কোথায় যেন চলে গেছে, তার সাথে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে রাব্বি'কে খুঁজে পান তাহলে নিচের দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন। আর রাব্বির বাসা হচ্ছে বন্দিগা পাকুন্দিয়া Kishoreganj. সে বন্দিগা থেকে চার পাঁচ মাস আগে যে কোথায় গেছে তাকে কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার আপন নানু মৃত্যু শয্যায় ছোট সময় তাকে লালিত পালিত করছে। তার নানু মৃত্যু শয্যায় থেকেও সারাদিন তার কথাই বলে, সারাদিন তাকে খুঁজে, তাকে একবার দেখতে চায়। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি রাব্বি'কে কোনোভাবে খুঁজে পান, নিচে যে দেয়া নাম্বার আছে এই নাম্বারে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ রাব্বির সাথে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। রাব্বি যে নাম্বার গুলো চালাইতো সব নাম্বার গুলা বন্ধ। শুনলেনই তো আজকে তার ওয়াইফের মুখ থেকে সবগুলো ঘটনা শুনলেন। তো সবাই দয়া করে এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।